দেশের ক্রিকেট কিংবা ফুটবলের মতো অতটা আলোচনায় থাকে না হ্যান্ডবল। তারপরও ঘরোয়া কিংবা স্কুল পর্যায়ে নিয়মিত টুর্নামেন্ট আয়োজন করে থাকে ফেডারেশনটি। তবে জাতীয় পর্যায়ে খেলোয়াড় ও কোচদের প্রশিক্ষণে খুব একটা ব্যয় করার নজির নেই হ্যান্ডবল ফেডারেশনের। দেশে আন্তর্জাতিক মানের কোচ আছেন হাতে গোনা কয়েকজন। সে জায়গায় নিজেদের শক্তিশালী করতে আন্তর্জাতিক হ্যান্ডবল ফেডারেশনের সহযোগিতায় এবার কোচদের প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছে দেশের ফেডারেশন।
আমার এই কোচিংটা ইনশাল্লাহ আমার যেহেতু নিজস্ব আমার টিম আছে ওটাতে অ্যাপ্লাই করতে, এবং যদি পসিবল হয়, যদি আমি চান্স পাই, তাহলে অবশ্যই আমাদের দেশের যে ন্যাশনাল টিম আছে ওটাতে কোচিং করানোর।
এটার মেইন ইভেন্ট হোল্ডার কিন্তু আইএইচএফ, আমরা লোকাল অর্গানাইজার আমরা। হ্যাঁ, আইএইচএফ এই কারণ এটার টোটাল সার্টিফিকেটও দিবে, যারা পাশ করবে তারা সার্টিফিকেট পাবে হলো আইএইচএফ। এটার জন্য একটা প্রস্তাবিত বাজেটও অনুমোদন করা হয়েছে, যেটা অ্যাবাউট 4 লাখ টাকার মতো, যেটা মোটামুটিভাবে ফেডারেশন নিজেই প্রোভাইড করবেন।
ডি লাইসেন্সিং কোচিং কোর্সে প্রতিবেশী দেশ ভারতের জাতীয় দলের দুই প্রশিক্ষকও লুফে নিয়েছেন এই সুযোগ।
आने वाले टाइम में बांग्लादेश के लिए भी बहुत अच्छा रहेगा और हम भी इंडिया से आए हैं, इसमें नई चीज़ें सीखने को मिलेगी, न्यू रूल्स मिलेंगे और जितना सीखेंगे उतना अच्छा हम गेम के लिए कर पाएंगे।
মিশর থেকে আগত কোর্সের প্রধান প্রশিক্ষকের মতে, হ্যান্ডবলে বাংলাদেশের কোচরা পাড়ি দিতে পারেন লম্বা পথ।
I was here 20 years ago, and of course, time is changing. And I'm here only for this morning. They have the courage, and they want to be a scientific minded. So let's hope so till the end of this course we can judge how many the percentage who can be promised for the Bangladeshi future, handball future.
এরা বিভিন্ন জেলায় যাবে এবং বিভিন্ন জেলায় তাদের ইনস্ট্রাকশন থাকবে, তারা ওই এলাকাতে তরুণদেরকে খুঁজে নেবে, খুঁজে নিয়ে তারা অর্গানাইজও করবে এবং তারা training ও দিবে। তো এইটা একটা মানে পরিপূরক একটা বিষয়।
দেশের হ্যান্ডবলকে আরও বেশি চাঙ্গা করতে অর্থনৈতিক বিষয়টাকে প্রাধান্যের পাশাপাশি খেলোয়াড় এবং কোচদের সঙ্গে ফেডারেশনের আগ্রহ মুখ্য। সবাই একসাথে কাজ করলে জাতীয় পর্যায়ে সাফল্যের সঙ্গে আন্তর্জাতিক ধাপেও মিলবে শিরোপা, মনে করেন সংশ্লিষ্টরা। শরীফ রওশন, এখন ঢাকা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।